প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হলাম হলো উদ্দীপন এনজিও নতুন একটা নিয়োগ নিয়ে, ফিল্ড অফিসার, যেটা আমাকে ফার্স্ট গ্রেড অফিসার বলে থাকি সাধারণত উদ্দীপনে। তো সেখানে এখানে কিভাবে আবেদন করবেন বিনা অভিজ্ঞতা, এইচএসসি পাশে, এবং যারা একদম বয়স কম আছে, দেখবেন যে আপনার হলো 23, 24, 25, 26, 27 বছর বয়স, তারাও কিন্তু এখানে আবেদন করে জব করতে পারতেছে। এবং আমার অনেকেই আছে যারা এখানে আবেদন করার পরে তারা জব করতেছে। তো অনেকেই বেশিরভাগ দেখা যায় কমেন্টসে বলে যে ভুয়া নিয়োগ। আসলে আপনারা একটু জাস্ট খোঁজ খবর নেবেন এবং আমি যে লিঙ্কগুলো দেই সেগুলো অবশ্যই অরিজিনাল, এবং অনেক কমেন্টস দেবেন যারা চাকরি অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, সেটা পরবর্তী হিসাব। তো এখানে যে আবেদনটা করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, সবগুলো প্রসেস, ডকুমেন্ট এবং সবগুলো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের যে নিয়োগটা আছে উদ্দীপন এনজিও, সেই নিয়োগটা আমরা A to Z দেখবো এবং বুঝবো, ঠিক আছে? সর্বপ্রথম যেটা বিষয় আছে, আমি বর্তমান যেটা আসছি সেটা হচ্ছে হলো আপনার আবেদনের যে অফিসিয়াল লিঙ্ক আছে বা সফটওয়্যার আছে, তো সেখানে তো এটা হচ্ছে লিঙ্ক এবং একটা হচ্ছে ওয়েবসাইট। তো এটা আমার ভিডিও যে কমেন্ট বক্স আছে সেটা কিন্তু আপনার ফার্স্ট কমেন্টে এটা পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলে এরকম একটা টপ আপ বক্স পাবেন, এখানে গিয়ে আবেদন করতে পারবেন। তো এখানে তারা দুটো পোস্ট দিছে, ফার্স্ট গ্রেড অফিসার এবং একটা হচ্ছে sub assistant community medical officer SACMO, যেটা কুমিল্লা জন, এটা হচ্ছে ময়মনসিংহ জন। তো আর এখানে যেটা আছে মাঠকর্মী, তাদের হলো 10 জুলাই হচ্ছে লাস্ট ডেট আবেদনের। তো কিভাবে অ্যাপ্লাই করবেন সেই প্রসেসটা দেখি, আমরা আগে সম্পূর্ণ নিয়োগটা দেখি। তো ভিউ ডিটেলসে ক্লিক করলে আমরা নিয়োগটা দেখতে পারবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম হচ্ছে ফার্স্ট ক্রেডিট অফিসার। তারা এখানে বলছে যে আপনার কিস্তি তুলতে হবে এবং সঞ্চয় আদায় করতে হবে, সরেজমিনে যাচাই সদস্য করতে হবে এবং এটা আপনাদের যে মাসিক টার্গেট থাকে সেগুলো আছে তুলতে হবে। এগুলো ভিত্তি করে কিন্তু আপনার মূলত কাজ A to Z। চাকরির যে ধরন সেটা হচ্ছে ফুল অর্থাৎ পার্মানেন্ট চাকরি। আর শিক্ষাগত যোগ্যতা দেখেন এখানে এইচএসসি পাস কিন্তু বলাই হয়েছে, ঠিক আছে? এইচএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। আগের বয়স সর্বোচ্চ হচ্ছে তারা 32 বছর নেবে এবং নারী পুরুষ কিন্তু উভয় এখানে আবেদন করতে পারবেন। যারা আসলে মেয়ে আছেন বা মহিলা আছে তারা কিন্তু এখানে অবশ্যই নির্দ্বিধায় আবেদন করতে পারবেন, ঠিক আছে? এবং বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি আবেদন করতে পারবেন। কর্মস্থল কিন্তু যে কোনো স্থলে তারা দিতে পারে। যদি ময়মনসিংহ লিখছে কিন্তু কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে এবং তারা আসলে যেভাবে নেবে সেভাবে কাজ করবে, ঠিক আছে? বেতন তারা বলছে যে 20,145 টাকা মাসিক বেতন এবং তাছাড়া মাসিক বেতন পাবেন হলো অন্যান্য বিষয় আছে, কন্ট্রিবিউটরি ফান্ড, ঋণ, কর্মী ফান্ড, তহবিল, দুটি উৎসব ইনক্রিমেন্ট, এই সবগুলোই কিন্তু আপনারা পাবেন। এছাড়া সুযোগ সুবিধা পাবেন mobile bill, provident fund, gratuity, festival bonus দুইটা, বৈশাখী উৎসব, এই সবগুলোই কিন্তু আপনারা পাবেন। বয়স যেহেতু 18 থেকে 32 এবং তারা এক্সপিরিয়েন্সের কথা বলছে 0 ইয়ার্স, অর্থাৎ কোনো এক্সপিরিয়েন্সের কোনো লাগবে না, কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, জিরো এক্সপিরিয়েন্স। তো অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর আমাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে এখানে, তারপরে আমাদের আবেদন কমপ্লিট করতে হবে। ওকে, তো এখানে আসার পর যাদের অ্যাকাউন্ট আছে তারা বুঝতে পারতেছেন, অ্যাকাউন্টের যারা আছে তারা আইডি পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা দিয়ে অ্যাপ্লাই করলে কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। যাদের এখানে অ্যাকাউন্ট নাই তারা আমার ভিডিওতে, আমার চ্যানেলে ভিডিও দেখতে পারেন, সেখানে ভিতরে গিয়ে ভিডিওর মধ্যে সার্চ দিবেন যে আসলে how to make Uddipan account, ঠিক আছে? অথবা আপনি এখানে ক্লিক করে দেখেন ক্রিয়েট your account, এখানে আপনি ক্লিক করে কিন্তু সম্পূর্ণ অ্যাকাউন্টটা খুলতে পারেন। তো এখানে ক্লিক করার পর সব কিছু তথ্য সব কিছু সঠিক করার পর যা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন, আপনার কখনোই নেক্সটে ক্লিক করবেন না, সেভ অ্যান্ড নেক্সট। এখানে ক্লিক করার পর সবগুলো স্টেপ যাওয়ার পর আপনার এদিকে এসে কিন্তু এখানে লাস্ট একাডেমিক সার্টিফিকেট, ছবি, এনআইডি কার্ড এবং আপনার যেটা আছে এই সবগুলো আপলোড করতে হবে। আপলোড করার পর আপনার সাবমিট হবে এবং সেখানে সাবমিট হওয়ার পর আপনার কিন্তু তখনই কাজটা হবে না। সাবমিট হলে আপনার কী হবে, মোবাইলে একটা আপনার ট্র্যাকিং আইডি যাবে, সেই ট্র্যাকিং আইডি দিয়ে জাস্ট কী করবেন, এখানে আসবেন মেন ওয়েবসাইটে আসার পর লগ ইন করার পর আপনার অ্যাপ্লাই নামে অপশন আছে, সেখানে ক্লিক করবেন, অথবা ডাউনলোড নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করলে আপনার ডাউনলোডের কপিটা দেখতে পাবেন। তো এই ছিল আসলে নিয়োগটা। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার চ্যানেলটিতে। Thank you.